আপু, কি নাম আপনার?
আতিকা।
আচ্ছা, এখানে কেন আসছে?
দাগি মুভি দেখতে।
এটা কি প্রথম না এর আগে অন্য কোনো মুভি দেখা?
না, অন্য অন্য মুভি অনেক দেখা হয়েছে এদিকে। সিনেপ্লেক্স আসলে কমফোর্ট প্লেস দেখার জন্য।
না, এই ঈদে দাগি ছাড়া অন্য কোনো মুভি দেখা হয়েছে আপনার?
না, এটাই ফার্স্ট।
আচ্ছা, এখানে একটি বরবাদ মুভি আছে, বর্তমানে সবচাইতে বেশি হাইপ। বাংলাদেশের যারা দেখতেছে তারা বলতেছে যে এই ধরনের মুভি এখন পর্যন্ত বাংলাদেশে হয় নাই, পুরো বলিউড বলিউড ভাইব। এই মুভিটা দেখার ইচ্ছা আছে কিনা?
দেখার ইচ্ছা আছে যে সবাই এত হাইপ, এত হাইপ যেহেতু কি আছে এটার মধ্যে, বরবাদ। কিন্তু আসলে মানে এখন দাগি দেখেছি, দেন মানে I am not a big fan of Shakib Khan, so এই জন্য দেখা হয় নাই।
মানে দেখার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে, দেখি, দেখা যাক, দেখা।
অনেকে যারা শাকিব খানকে পছন্দ করে না বা যারা শাকিব খানের মুভি দেখে না, তারা এই মুভি দেখে বলতেছে যে আমি ফ্যান হয়ে গেছি, এখন থেকে শাকিব খানের মুভি দেখবো এবং এটা বাংলাদেশি ফিল্ম দেখছি এটা মনে হয় নাই, বলে যে ওরা তামিল ছবি বা হিন্দি ছবি দেখে বের হলাম, এই ধরনের কথা বলে আমাদের কাছে ইন্টারভিউ।
তাহলে মেবি প্রোডাকশন অনেক ভালো করেছে, তাহলে দেখা উচিত আসলে সবারই বাংলাদেশের মুভি প্রোডাকশন কতটুকু কোন লেভেলে কোয়ালিটি পৌঁছাইছে সেগুলো।
কালকে আমি এখানে একজনের ইন্টারভিউ নিছি, উনি সেকান্দার মুভি দেখছে সালমান খানের, একই সাথে ঈদে মুক্তি পেয়েছে, তো উনি সেকান্দারও দেখলো, কালকে আর বরবাদ দেখলো। তো ওনাকে আমি প্রশ্ন করছিলাম যে সেকান্দার 300 কোটি টাকা বাজেটের মুভি, বরবাদ মাত্র 20 কোটি টাকা বাজেটের মুভি। তো ওনারে বললাম যে আপনার কোন মুভিটা এক নাম্বার, কোন মুভিটা দুই নাম্বার? তো উনি বলল যে আমার কাছে বরবাদ মুভি সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা শুনে আপনার কেমন লাগছে?
জানি না আসলে, কারণ বাজেট অনুযায়ী প্রোডাকশন অনেক ডিফার হওয়ার কথা। মেবি তার পার্সোনালি ওইটা বেশি ভালো লেগেছে, সে হয়তো সাকিব খানের ফ্যান এর জন্য।
না, উনি শাকিব খানের ফ্যান না।
তাহলে জানি না আসলে।
তাহলে এই প্রশ্নের উত্তর খুঁজলে আপনার এই মুভিটা দেখতে হবে।
জি, তাহলে দেখবো অবশ্যই।
অবাক অবাক করা, মানে প্রোডাকশন এবং কাহিনী বলতেছে যে এক সেকেন্ড চোখ সরাতে পারতেছি না এই মুভির স্ক্রিন থেকে।
না, আমি যে মুভি দেখলাম মাত্র দাগি, সেটা অনেক ভালো হয়েছে। তা সবার অ্যাক্টিং ওইদিকে অনেক বেশি ভালো ছিল। মানে আমার মনে হচ্ছিল না যে আমি বাংলা মুভির এক্সপেকটেশন আমাদের লো থাকে, কিন্তু এটা মুভিটা অনেক ইন্টেন্স ছিল, প্রত্যেকটা প্লট কানেক্ট করতে পারছিলাম। আর লাস্টের এন্ডিংটা অনেক ইমোশনাল ছিল। তো লাস্টের এন্ডিংটা আসলে ভালো করাটা অ্যাকচুয়ালি মেইন। লাস্টের যে প্লট টুইস্ট, পুরো মুভির যে কনসেপ্টটা, সেটা অ্যাকচুয়ালি ভালো করাটা মেইন, অ্যান্ড ওটা দাগি মুভিতে করা হয়েছে। এখন আমি বরবাদ দেখি নাই, সো আমি বলতে পারছি না।
ওইটা দেখার পর আপনার ই করতে হবে যে আসলে কোনটা বেশি ভালো।
হ্যাঁ, দেখার পর দেন আমি বলতে পারবো যে আসলে কেমন মুভিটা বা প্রোডাকশন কেমন করেছে, বাজেট অনুযায়ী বাকিদের সাথে কম্পেয়ার করা যাবেও কিনা।
রাইট রাইট, ওকে, তাহলে দেখবেন পরে নাকি?
জি, দেখবো।
আচ্ছা, thank you আপু।